একশো আটে ইনিংস শেষ কালীপদর। ব্যান্ড পার্টি শোভাযাত্রা নৃত্যের মধ্য দিয়ে শেষকৃত্যে মাতল সীমান্তের মানুষ। বিশেষ করে কেউ মারা গেলে আমরা দেখতে পাই পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন, কিন্তু এ এক অন্য ছবি দেখা গেল বসিরহাট এক নম্বর ব্লকের পানিতর গ্রাম পঞ্চায়েতের নেকুদা এলাকায়। দাদুর কথা রাখল ছেলে, বৌমা, নাতি নাতনিরা। বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তে নাকুয়াদহ গ্রামে একশো আট বছরের বৃদ্ধ কালীপদ সরকার বার্ধক্যজনিত কারণে মৃত্যুর মুখে পতিত হয়। দাদুর ইচ্ছে মতো নাতি নাতনিরা বাঁশের দোলায় চাপিয়ে শবদেহ নিয়ে শোভাযাত্রা বের করল গোটা গ্রাম। একদিকে বাজি ফোটানো, অন্যদিকে ব্যান্ড পার্টি আনন্দ উৎসবের মধ্য দিয়ে শেষকৃত্য সম্পন্ন করতে মৃতের পরিবারের সদস্য সহ গ্রামবাসীরা আনন্দ উৎসবে মাতলেন। আর তা দেখতে রাস্তার দুই ধারে কাতারে কাতারে গ্রামের মানুষ। জানা যায়, মৃত্যুর আগে বৃদ্ধ বলে গিয়েছিলেন কেউ যেন তার শেষকৃত্যে চোখের জল না ফেলে, আনন্দ উৎসবের মধ্য দিয়েই থাকে যেন সবাই। আমার মৃত্যু হলে কেউ যেন চোখের জল না ফেলে ব্যান্ড পার্টি ভাড়া করে আনন্দ উৎসবের মধ্য দিয়ে শেষকৃত্য সম্পন্ন করে। কথা রাখলেন পরিবারের সদস্য সহ গ্রামের মানুষ। আজ তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে ইটিন্ডা শ্মশানে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজকে আমরা এই মুহূর্তে আমাদের মহাশ্মশান ধলতিথা মহাশ্মশান আমরা অবস্থান করছি। আমাদের আজকে দুঃখের মধ্যেও একটা গর্বের বিষয়, যাকে আমরা আজকে নিয়ে এসেছি আমাদের নাকদহ নিবাসী কালীপদ সরকার। উনি আমাদের সেঞ্চুরি করেছেন, অর্থাৎ একশো আট বছর উনি বেঁচেছিলেন। আজকে আগামী গতকাল এগারোটার দিকে উনি মারা গেছেন। তো আমরা সবাই গ্রামের মানুষ, ক্লাব, বিভিন্ন সংস্থা থেকে প্রত্যেকেই সেই মানে আপনার শ্মশান যাত্রায় আমরা সামিল হয়েছিলাম এবং আমরা প্রচুর মানুষ আমরা এই সঙ্গে যোগদান করেছি। তারপরে আমরা হরিনামের দল আমাদের সঙ্গে আছে এবং সবথেকে বড় বিষয় যে আমরা ব্যান্ড পার্টি করে আনন্দ করে এবং ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে আমরা আজকে সেই দাদুর সৎকার্য করার জন্য আমরা এই শ্মশানে অবস্থান অবস্থান করেছি। আমার পাশে দাঁড়িয়ে আছে ওনার সুযোগ্য বড় নাতি দীনবন্ধু সরকার এবং ওনার ছোট নাতি শুভেন্দু, আরও অনেকেই আছে। ওনার খুব বড় সংসার, তিন চার ছেলে রয়েছে এবং সব মিলিয়ে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ জন সব মেম্বার, সবাই এখানে কম বেশি সব উপস্থিত, ঘরের বউরা সবাই উপস্থিত। আমরা খুব আনন্দিত, আনন্দের সহিত কিন্তু আজকে আমরা সৎকার সম্পন্ন করছি।